সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদারের ঘোষণা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দেব। গাজায় আরো 2 ইসরায়েলি সেনা নিহত। এদিকে ইরানে আবার হামলার হুমকি ট্রাম্পের। ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত 20। পরমাণু অস্ত্র থেকে চাপ দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল উত্তর কোরিয়া। কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ থাইল্যান্ডের। ফিলিস্তিনি দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প নেই বলল ফ্রান্স। এবং সর্বশেষে জানিয়ে দিব পুতিনকে নতুন আলটিমেটাম ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদারের ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকটের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করার পরিকল্পনা ঘোষণা করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। রোববার সন্ধ্যায় জারি করা এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী বিশ্বের সব দেশকে ইসরায়েলি প্রশাসনের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, তাতে তারা তাদের আগ্রাসন বন্ধ করে এবং গাজার উপর থেকে অবরোধ তুলে নেয়। ইয়েমেনের বাহিনী জোর দিয়ে বলেছে, ইসরায়েলের উপর আক্রমণ তীব্র করার তাদের সিদ্ধান্ত ফিলিস্তিন জনগণের দুর্দশা মোকাবেলা নৈতিক এবং মানবিক দায়িত্ব থেকে উদ্ভূত। অধিকৃত ফিলিস্তিনের পরিস্থিতির কথা তুলে ধরেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী, বিশেষ করে গাজা উপত্যকা, যেখানে চলমান সংঘাতের ফলে দীর্ঘ অবরোধ এবং সামরিক আক্রমণের মধ্যে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। তারা বলেছে, আমাদের সমসাময়িক ইতিহাসের চলমান ভয়াবহ গণহত্যার আলোকে ইয়েমেন নিপীড়িত জনগণের প্রতি গভীর ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্বের মুখোমুখি হচ্ছে। তারা প্রতিদিন বোমাবর্ষণের মাধ্যমে নিরলস হত্যা এবং ধ্বংসের শিকার। বিবৃতিতে বলা হয়েছে, কঠোর অবরোধের ফলে অবিচল এবং গর্বিত গাজাবাসী তীব্র ক্ষুধার সম্মুখীন হয়েছে, যা যে কোনো মানুষের কাছে, বিশেষ করে আরব এবং মুসলমানদের কাছে অগ্রহণযোগ্য। ফলস্বরূপ ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে যে তারা সামরিক অভিযান বৃদ্ধি এবং ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নো অবরোধ বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে।
গাজায় আরো 2 ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি আরো 2 সেনা নিহত হয়েছে। শনিবার দক্ষিণ গাজার খান ইউনিসে তাদের হত্যা করেছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে। রোববার আইডিএফ হত্যার খবরে জানান বলে the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়। এতে বলা হয়, খান ইউনিসে অভিযান চালানোর সময় একটি সাঁজোয়া যানের ভেতরে ছিলেন নিহত 2 সেনা। এ সময় একটি বিস্ফোরক ডিভাইসের আঘাতে তারা ঘটনাস্থলে নিহত হন। নিহত 2 সেনা হলেন আমির সাদ ইউনেল নুবরিয়াল বানা। আইডিএফ জানিয়েছে, ওই ঘটনায় আরো এক সেনা আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। টেলিগ্রাফে দেওয়া এক বিবৃতিতে হামাস 2 ইসরায়েলি সেনাকে হত্যা করার কথা স্বীকার করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট 898 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই সংখ্যায় 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলায় নিহত সেনাদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের মুখে ত্রাণ সরবরাহে গাজার ঘনবসতিপূর্ণ কিছু এলাকায় দৈনিক 10 ঘন্টার জন্য হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। এক বিবৃতিতে বলা হয়, মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে রোববার থেকে গাজা উপত্যকায় স্থানীয় সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিছু এলাকায় সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এতে আরো বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন আল মাআসি, দেইর আল বালা এবং গাজা সিটিতে নির্দিষ্ট সময় আইডিএফ অভিযান পরিচালনা করবে না। ইরানে আবারও হামলার হুমকি ট্রাম্পের। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পর তেহরানকে আবারও হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে বলে জানানোর পরে মূলত সোমবার এই হুমকি দেন ট্রাম্প। স্কটল্যান্ডের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। তিনি আরো বলেন, তাদের এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছি, তবে তারা আবারও শুরু করতে পারে, আর যদি তারা সেটি করে তাহলে আমরা এটিকে এত দ্রুত ধ্বংস করে দেবে যে তারা আঙ্গুল তুলে আর দেখানোর সুযোগ পাবে না। আমরা এটা আনন্দের সাথে এবং খোলাখুলিভাবে করব, বললেন ট্রাম্প। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির সাথে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষেত্রে ইরানের অধিকারের কথা জোর দিয়ে বলার পরপরই এমন হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সূত্র আল জাজিরা। ইউক্রেনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত 20। ইউক্রেন জুড়ে রাতের বেলায় অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত 20 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 40 জনের বেশি। ইউক্রেনের আঞ্চলিক কর্মকর্তাদের বরাত দিয়ে মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেডোরভ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছেন, জাপোরিজিয়া অঞ্চলে হামলায় 16 জন নিহত এবং 35 জন আহত হয়েছেন। এছাড়া দেশটির আঞ্চলিক সরকারি কর্মকর্তারা জানান, দিনিপ্রোভস্ক অঞ্চলে হামলায় 4 জন নিহত এবং আরো অনেকে আহত হয়েছেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে 10 বা 12 দিনের নতুন সময়সীমা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে সঙ্গে সাক্ষাতে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, আমি আজ থেকে প্রায় 10 থেকে 12 দিনের একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। অপেক্ষা করার কোনো কারণ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখছি না।
পরমাণু অস্ত্র ত্যাগে চাপ দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার পারমাণবিক নিরস্ত্রীকরণ বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন মঙ্গলবার দেশটির পারমাণবিক নিরস্ত্রীকরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছেন। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সাথে আলোচনা করতে চান। এরপরে তিনি ওই সতর্কবার্তা দিয়েছেন। সিউল থেকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, রাষ্ট্রীয় গণমাধ্যম প্রচারিত এক বিবৃতিতে কিম জং উত্তর কোরিয়া সম্পর্কে বলেন, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। তিনি বলেন, তার ভাই এবং ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়। তবে তিনি সতর্ক করে দিয়ে বলেন, ভবিষ্যতে কোনো আলোচনায় পরমাণু নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে একটি ব্যবহার করা উচিত নয়। উত্তর কোরিয়া পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। তবে 2019 সালে হ্যানয় তাদের দ্বিতীয় শীর্ষ সম্মেলনের পর উত্তর কোরিয়া কি পাবে তা নিয়ে একমত হতে ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়ং তার পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করেছে। মঙ্গলবার উত্তর কোরিয়ার সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কিম জং উন বলেছেন, কিছুদিন আগে হোয়াইট হাউসের একজন কর্তৃত্বপূর্ণ ব্যক্তি বলেছেন তিনি এখনো গণতান্ত্রিক প্রজাতন্ত্র কোরিয়ার সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনের জন্য ডিপিআরকে নেতার সাথে আলোচনা করতে চান। তিনি বলেন, আমি সত্য অস্বীকার করতে চাই না যে আমাদের রাষ্ট্রপতি এবং বর্তমান মার্কিন প্রেসিডেন্টের সাথে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়। তবে তিনি পারমাণবিক নিরস্ত্রীকরণ অস্ত্র অর্জনের জন্য এটি ব্যবহারের চেষ্টা করার বিরুদ্ধে ওয়াশিংটনকে সতর্ক করেন। তিনি বলেন, যদি এটি সেই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তাহলে তার জন্য অন্য পক্ষের প্রতি উপহার ছাড়া আর কিছু নয়। এ সময় তিনি উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান। কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ থাইল্যান্ডের। মালয়েশিয়ার সাথে আলোচনার পর কম্বোডিয়া এবং থাইল্যান্ড উভয়ের সম্মতিতে সীমান্তের বিতর্কিত অঞ্চলে সংঘর্ষ বন্ধ করার জন্য সোমবার মধ্যরাত থেকে একটি নিঃশর্ত যুদ্ধবিরতি শুরু হয়েছে। থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার ওই দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ এলাকায় প্রাণঘাতী সংঘর্ষ থামাতে সোমবার মধ্যরাত থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কিন্তু যুদ্ধবিরতি সত্ত্বেও বিচ্ছিন্ন গোলাগুলি অব্যাহত রয়েছে বলে দাবি করেছে থাইল্যান্ড। মঙ্গলবার এক বিবৃতিতে থাই সেনাবাহিনীর মুখপাত্র ওয়েন থাই সুবারি বলেছেন, চুক্তি কার্যকর হওয়ার সময় কম্বোডিয়ার সেনাবাহিনী থাই ভূখণ্ডে বেশ কয়েকটি এলাকায় সশস্ত্র আক্রমণ চালায়। এটি চুক্তির লঙ্ঘন এবং পারস্পরিক আস্থা নষ্ট করার একটি স্পষ্ট প্রচেষ্টা। আত্মরক্ষার জন্য থাইল্যান্ড যথাযথভাবে পাল্টা জবাব দিতে বাধ্য হয়েছে। মালয়েশিয়ার শান্তি আলোচনার পর কম্বোডিয়া এবং থাইল্যান্ড উভয়ের সম্মতিতে সীমান্তের বিতর্কিত অঞ্চলে সংঘর্ষ বন্ধ করার জন্য সোমবার মধ্যরাত থেকে একটি নিঃশর্ত যুদ্ধবিরতি শুরু হয়েছে। 5 দিনের ওই সংঘর্ষে দুদেশের কমপক্ষে 38 জন নিহত এবং প্রায় 3 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়াচাই যুদ্ধবিরতি লঙ্ঘনের খবরকে গুরুত্ব না দিয়ে বলেন, মঙ্গলবার সকালে উভয় দেশের সামরিক কমান্ডারদের মধ্যে নির্ধারিত আলোচনার আগে তিনি কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর সাথে কথা বলেছেন। তিনি সাংবাদিকদের বলেন, উত্তেজনা বৃদ্ধির কোনো ঘটনা ঘটেনি, এমন পরিস্থিতি এখন শান্ত রয়েছে।
এদিকে কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সুবাচিতা এক বিবৃতিতে বলেন, মালয়েশিয়ার চুক্তির পর থেকে সীমান্তে কোনো যুদ্ধ হয়নি। ফিলিস্তিনের দ্বিরাষ্ট্র সমাধানের বিকল্প কিছু নেই বলল ফ্রান্স। ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানের কোনো বিকল্প নেই। সোমবার সৌদি আরবের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠিত জাতিসংঘের সম্মেলনে মন্তব্য করেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট। খবর এনডিটিভির। 3 দিনের ওই বৈঠকের শুরুতে জিন নোয়েল ব্যারট বলেছেন, কেবল একটি রাজনৈতিক রাষ্ট্রভিত্তিক সমাধানই ইসরায়েল এবং ফিলিস্তিনদের শান্তি এবং নিরাপত্তা বসবাসের বৈধ আকাঙ্ক্ষা পূরণে সহায়তা করবে, এর কোনো বিকল্প নেই। সম্মেলনে কয়েকদিন আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তার এই ঘোষণা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের তীব্র বিরোধিতাকে উস্কে দেয়। ব্যারট বলেছেন, অন্যান্য পশ্চিমা দেশগুলো সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার তাদের সিদ্ধান্ত নিশ্চিত করবে, তবে কোন দেশ বা দেশগুলো তা তিনি উল্লেখ করেননি। বৈঠকের শুরুতে ফিলিস্তিন প্রধানমন্ত্রী মোস্তফা বলেন, সব রাষ্ট্রের পদক্ষেপ নেওয়ার দায়িত্ব রয়েছে। এছাড়া তিনি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য আন্তর্জাতিক শক্তি গঠনের আহ্বান জানান। তিনি বিশ্বকে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে তিনি হামাসকে গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ এবং তাদের অস্ত্র সমাপনের দাবি জানান। ফ্রান্স আশা করেছে যুক্তরাষ্ট্র তার পদক্ষেপ অনুসরণ করবে। গত শুক্রবার 200 জনের বেশি ব্রিটিশ সংসদ সদস্য ওই ধারণার প্রতি সমর্থন জানিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ হতে হবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সবাই বলেছেন, দ্বিরাষ্ট্র সমাধান আগের চেয়ে অনেক এগিয়ে। এপির একটি ডাটাবেজ অনুসারে জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে কমপক্ষে 142টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। পুতিনকে নতুন আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিনকে ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য আমি আজ থেকে শুরু করে 10 অথবা 12 দিন একটি নতুন সময়সীমা নির্ধারণ করতে যাচ্ছি। এখানে অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। সোমবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ওই আলটিমেটাম দেন। স্কটল্যান্ডের আয়ারশায়ারে অবস্থিত টার্নবারি গলফ কোর্সে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে এক সাংবাদিক রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির বিষয়ে 10 থেকে 12 দিনের নতুন সময়সীমা নির্ধারণ করে দিয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, তিনি আজ রাতেই অথবা আগামীকাল এই বিষয়ে একটি সরকারি ঘোষণা দিবেন। ট্রাম্প বলেন, আপনি যদি পারেন ফলাফল কি হতে যাচ্ছে তখন অপেক্ষার কোনো মানে নেই। যদি এই সময়ের মধ্যে কোনো সমঝোতা না হয় তাহলে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা অথবা শুল্ক আরোপ করতে পারেন। মার্কিন ওই প্রেসিডেন্ট বলেন, আমি রাশিয়াকে শাস্তি দিতে চাই না, কারণ আমি রুশ জনগণকে ভালোবাসি। এ সময় অপর এক সাংবাদিক প্রশ্ন করেন, পুতিনকে ইউক্রেন নিয়ে নিজের উদ্দেশ্য সম্পর্কে মিথ্যা বলেছেন। জবাবে ট্রাম্প বলেন, আমি মিথ্যা শব্দটি ব্যবহার করতে চাই না, কারণ অন্তত তিনবার এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে মনে হয়েছিল যুদ্ধবিরতি চুক্তি হতে যাচ্ছে। তিনি বলেন, হঠাৎ করে কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। এসব কি এই ধরনের ঘটনা বারবার ঘটেছে এবং আমি এটি মোটেও পছন্দ করি না। সূত্র BBC CNN।